কাহানি এ তো প্রেমী নয় ফুলের, ফুলেরই বাগান, তুমি যে ফুল প্রাণ তোরা, দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া। প্রেম এমনই তো হয়, এমনই তো হয়, দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া। এমনই এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়। হৃদয়ে তোমার আমি বসতি গড়ে, মনে চাই চিরদিনই থাকি, বুকটা খোদাই করে রক্ত দিয়ে এ বুকে তোমার ছবি আঁকি, এ বুকে তোমার আমি বসতি গড়ে, মনে চাই চিরদিনই থাকি, বুকটা খোদাই করে রক্ত দিয়ে এ বুকে তোমার ছবি আঁকি। এ তো প্রেমী নয় ফুলেরই বাগান, এ তো প্রেমী নয় ফুলেরই বাগান, তুমি যে ফুল প্রাণ তোরা, দুটি দেহে একই জ্বালা পোড়া। আহ প্রেম এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো। ছোট জীবন আর এত বড় প্রেম ফুরাবে না এ জীবনে জাহানি। ও পারে গিয়ে আমি আবার তোমায় নেব যে আমার বুকে টানি। ছোট জীবন আর এত বড় প্রেম ফুরাবে না এ জীবনে, ওপারে গিয়ে আমি আবার তোমায় নেব যে আমার বুকে টানি। এ তো প্রেমী নয় ফুলের, ফুলের বাগান, তুমি যে ফুল প্রাণ তোরা। দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া। প্রেম এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়। ও ঠাকুর, কে এই দুর্দিনের বান্ধব? কি তার নাম? তবে কি সে উদয়পুরের রাজকুমার? তাই যদি হয় তাহলে আমি আমার আজীবনের সাধনা দিয়ে আমি তোমাকে পুজো দেব ঠাকুর, আমি তোমাকে পুজো দেব।